আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে 24 সালের শেষ মুহূর্তে, আর কিছুক্ষণ পরেই 25 সাল পড়বে, মানে 11টা পার হয়েছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু 25 সাল পড়বে। এই কুয়াশা পড়তাছে গ্রামগঞ্জের বাড়িতে, আমার একটা ভিডিও করতেছি আমার এই বাংলো বাড়িতে রাতের বেলায়। তো এই জন্য স্পেশাল ভিডিওটা করলাম। ঢাকা থেকে আমার কিছু ক্লোজ বন্ধুরা আসছে, তারা আমার বাড়িতে আজকে এই নতুন বছরটা উদযাপন করার জন্য, আমার সাথে কাটানোর জন্য। কারণ আমি দীর্ঘদিন ঢাকায় ছিলাম, তাদের সাথে মিশছি চলছি, এজন্য তারা চাইছে যে নতুন বছরটা তারা একটা দিন আমার সাথে কাটাবে। তো আমার কিছু বন্ধু বান্ধব ঢাকা থেকে চলে আসছে, তাদেরকে নিয়ে আমার এই যে ছনের ঘরটা দেখতেছেন, তো এখানে আড্ডা দিতেছি। তো তারা আসলো, তো তাদের সাথে একটু কথা বলবো, আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যে এই শীতের রাতে ঢাকা থেকে সিরাজগঞ্জ আসছেন, দেখেন কত কুয়াশা পড়ছে চারদিকে। তো এতে আমার অনেক ভালো লাগছে, কারণ একসাথে দীর্ঘদিন ছিলাম, থাকার কারণে সবাই সবাইকে মিস করে। তো আমিও অনেক মিস করছি। তো নতুন বছরের প্রথম দিনটাই যে আপনারা আমার সাথে কাটানোর জন্য আমার বাড়িতে আসছেন, এতে অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এখানে এসে আপনার কেমন লাগলো আমার এই ছোট্ট বাড়িতে?
আসলে কি জানেন, আপনার বাড়িতে আসা মানে কি যে একবেলা খাবো বা আপনার সাথে কোথাও ঘুরতে যাব বা খরচ করাবো, এটা কিন্তু না। আসা মানে হচ্ছে যে দীর্ঘদিন একসাথে পথ চলা, তো মাঝখানে যাই হোক অন্তত প্রায় 20-25 দিন একটা গ্যাপ আছে, কিন্তু আমাদের এটা সহ্য হয়নি, ঠিক আছে? এই 20-25 দিন মানে প্রায় 20 বছরের সমান হয়ে গেছিল। তাই মানে স্পেশাল দিনটা আপনার সাথে কাটানোর জন্য আমরা চলে আসছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা যদিও আপনি তো আপনি কথা বলি, কিন্তু আমরা কিন্তু সবচেয়ে ঘনিষ্ঠ আমার ক্লোজ বন্ধু, আমার এই যে এই পাশে আর একজন ফ্রেন্ড আছে, ওর সাথে একটু কথা বলবো। কি অবস্থা?
জি ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই ঢাকা থেকে এই শীতের মধ্যে আমার এখানে চলে আসছেন, আপনার কি অনুভূতি?
এটা হচ্ছে ভালোবাসার টান, কারণ ভালোবাসার টানে মানুষ দেশ থেকে বিদেশ যায়, বিদেশ থেকে দেশে আসে। আমরা সেই ভালোবাসার টানে ঢাকা থেকে সিরাজগঞ্জ আসছি।
অসংখ্য ধন্যবাদ। আর এই যে এই পাশে আমার এক ক্লোজ বন্ধু আছে, এটা আমার গ্রামেরই, একসাথে আমরা সবসময় চলাফেরা করি। তো ওর কাছে আর কি জিজ্ঞেস করবো, তো সবসময় থাকে। আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আমি বাড়িতে আসার পরে অসংখ্য লোক আমার এখানে আসে, আমার বাড়িতে আসে দেখার জন্য, তো সেই হিসাবে তোরা কি মনে করিস, এটা কি ভালো দেখায় না বিরক্তবোধ মনে হয়?
না, এটা বিরক্তের কোনো কিছু নাই, এটা ভালো। তার কারণ ঢাকা থেকে যে তোর বাড়িতে আইসে বেড়াইতে, এর কারণে আমি শীতের রাত্রে ভাইদের পাশে একটু বসে সময় কাটাইতেছি, ঠিক আছে, এটা খুব ভালো লাগতেছে।
তো আমি বাড়িতে আসার পরে কিন্তু অসংখ্য লোক এমনি আসে দেখার জন্য, কিন্তু আজকে আমার ক্লোজ দুই তিনজন বন্ধু আসছে ঢাকা থেকে। আর আরেকটা জিনিস স্পেশাল ভাবে আপনাদের দেখাই, এই আমার ঘরটা কিন্তু আজকে নতুন বছর উপলক্ষে একটু নতুন করে সাজানো হয়েছে। আপনারা দেখতে পারতেছেন বাইরে থেকে যে আমার আগেও আমি এ নিয়ে একটা ভিডিও দিছিলাম আমার ঘর নিয়ে, এই যে ছাদের উপরে যে সোনের ঘরটা করছে, এটা কিন্তু আজকে আবার নতুন করে সাজানো হয়েছে। তো এই যে আমার ঘরের এই সিনারিটা এখন দেখেন কিরকম একটা কালার আসছে। তো আশা করি আগের থেকে আরেকটু উন্নত হয়েছে, কারণ নতুন বছর উপলক্ষে কিন্তু আমি এই ঘরটা সাজাইছি।
তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে 2025 সালের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Happy new year.